আজকে আমরা তোজোদের বাড়িতে নিমন্ত্রণ, ওখানে খেতে চলে এসেছি। ঢুকিয়ে দিয়ে পরিবেশন করা হয়ে গেছে অলরেডি, তবে এখন বসে একটু রেস্ট নিচ্ছে, আবার একটু পরে শুরু হবে। এদিকে বুড়ি আছে,
আমি পরিবেশন করছি, দেখা দই নিয়ে বসে আছি।
মেনুতে আছে।
এই দিয়া আছে, এই যে এদিকে সব খেতে বসেছে। বিনয় এদিকে আছে, দই কি।
আর কেউ জমা আছে না, খালি তোর দিদিমা খায়।
তো গাইজ আজকে দেখো একদম রাত্রেবেলায় চলে এসেছি, কারণ আজকে এত বৃষ্টি হয়েছে সন্ধ্যেবেলায় কেউ বেরোতেই পারেনি, তাই রাত্রেবেলায় চলে এসেছি এখন মেলা ঘুরতে। সব ফাঁকা পুরো দেখো। আজকে সব বন্ধ নাকি বলো? ঠান্ডা ওয়েদার, সব বন্ধ, ফাঁকা। কজন আছে এর মধ্যে? আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে এ তাকা, এ দেখে মেয়েগুলো তাকায় নাই, এ মেয়েগুলো তাকা রে। সোনালি, সোনালি খেয়ে এসছিস? সোনালি খেয়ে এসছিস?
সত্যি কথা, আমি আজকে
সোনালি কোনোদিন খেয়ে আসে না, আগের বছর খেয়ে আসে না, আগের বছরও খেয়ে আসে না, এবছরও খেয়ে আসে নাই। যাত্রা দেখতে এসেছে, যাত্রা আজকে হবে।
আর এইদিকে দেখো স্টেজে এখন মাইকারে সব ঠিক করছে লাইটারে। আজকে এত ওয়েদার খারাপ করেছিল, মনে হচ্ছিলো যাত্রা হবেই না, ক্যান্সেল হয়ে যাবে, তো তাও হবে, তার জন্য এখন সব দেরি করেই ঠিক হচ্ছে। তো গাইজ আমরা এখন যাত্রা দেখতে বসে গেছি, আর এই দিয়ে দেখো কত ভিড় হয়েছে। আজকে প্রথম যাত্রা, তারপর আজকে শুরু হবে মনে হয় 12টার সময়। দেরি করে ওয়েদার প্রচণ্ড খারাপ করেছিল, তো তাও যাক ফাইনালি যাত্রাটা হচ্ছে, এটাই অনেক। তো এখন দেখো সবাই চলে এসেছে আর সবাই বসে গেছে। এই ওয়েদার খারাপ, মাটি ভিজে, তাও দেখতে পাচ্ছ কত ভিড়।
ঠান্ডা কেমন? ঠান্ডা এই ঠান্ডা কেমন? ঠান্ডা দারুণ, বরফ পড়ছে।
ঠান্ডা
আজকে দারুণ ঠান্ডা।
কি কি কি? আজকে গাতে ঠান্ডা। মিষ্টি ঠান্ডা কেমন? আর যাত্রার নাম কি?
ফুলবাগানে ফুলেশ্বরী।
আর আগের বছর ভুলেই গিয়েছিল। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই, কারণ যাত্রার ভিডিও দেওয়া তো অ্যালাউড নেই, তাই কি করব, এখানেই আমার ভিডিও শেষ করতে হচ্ছে। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আজকে জানি বেশি কিছু দেখাতে পারিনি, তাও যতটুকু পেরেছি সেইটুকু দিয়েই তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.